Bhoot Bangla টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে রয়েছি আমি জনি ইসলাম। আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা সত্য ঘটনা। আমি এই ঘটনাটির নাম দিয়েছি ভুতুড়ে মৃত্যুর বাগান। তো সাগর ভাইকে ধন্যবাদ এমন এক ঘটনা শেয়ার করার জন্য। তে আপনারা চাইলেও আমাদেরকে ঘটনা শেয়ার করতে পারেন আমাদের ইমেল অ্যাড্রেসে। আমাদের ইমেল হচ্ছে Bhoot Bangla TV at the rate Gmail dot com এ পাঠাতে পারেন। তো যেভাবে আছে আমি সেইভাবে পড়তে শুরু করছি। কোনো কিছু ভুল হয়ে গেলে ক্ষমা করে দিবেন। তো আমি ঘটনাটি শুরু করছি। সত্য আন্ডারস্কোর ঘটনা। ঘটনাটি দুই হাজার নয় সালের। একজন বৃদ্ধা তার নিজের বসতভিটার পিছনে রেখে যাওয়া স্বামীর সুপারি বাগান দেখাশোনা করতেন। স্বামী মারা যান দুই হাজার দুইয়ে। মৃত্যুর আগে এই সুপারি গাছের বাগানটার দেখাশোনা তিনি নিজে একাই করতেন। তাই বৃদ্ধা নানু তার স্বামীর চিকিৎসার জন্য বেশ কিছু জমি বিক্রি করে দিলেও তিনি এটা তার স্বামীর স্মৃতি হিসেবে রেখে দেন। প্রতিদিন সকালবেলা তিনি ফজরের নামাজ শেষে বাগানটা ঘুরে আসতেন, গাছের গোড়ার ময়লা ঝাড়ু দিতেন, পানি দিতেন, এরপর দেখতেন কোন গাছের সুপারি পেকেছে। এলাকার ছোট বড় কাউকে গাছে উঠিয়ে তিনি সুপারি পাড়াতেন। এলাকায় এই নানুদের জমি অন্যদের তুলনায় বেশি, সে হিসেবে তাদের বাড়ির এত সব ফল গাছ আর শাকসবজি সহ পুকুরের মাছ খাওয়ার মতো বলতে গেলে কেউই নেই। দুই ছেলে মেয়ের সবাই বিদেশে স্থায়ীভাবে বসবাস করে। মায়ের টানে তাদের আসা হয় ঈদের ছুটিতে আর গ্রীষ্মের ছুটিতে। নানু এই বাড়িতে একা থাকবেন ভেবে পরিচিত একজন খালা ও তার ছেলেকে নানুর সাথে থাকার ব্যবস্থা করে দেন। ছেলেটা বাজার করে দেয় এবং খালার রান্না সহ নানুর সকল কাজ করে দেয়। ছেলে, ছেলের বউ এবং মেয়ের পরিবারের সাথে নানুর বেশ ভালো সম্পর্ক। তাই তিনি তাদের থেকে দূরে থাকার কষ্ট কিছুটা পেলেও স্বামীর ঘর ও স্বামীর কবর ছেড়ে বিদেশে পা রাখবেন না বলে তার শক্ত প্রতিজ্ঞা। ছেলে মেয়ের চেষ্টা অনেকাংশে ব্যর্থ হয়। এভাবেই চলতে থাকে। একবার বর্ষায় প্রচণ্ড বৃষ্টির কারণে বাড়ির পুকুরের পানি বেড়ে ঘর পর্যন্ত চলে আছে, আর দুই থেকে এক ইঞ্চি পানি বাড়লেই সেটা ঘরে ঢুকবে নিশ্চিত। নানু ঘরের চিন্তা বাদ দিয়ে তার স্বামীর কবরটায় পানি উঠেছে কি না সে চিন্তায় বিগত। তিনি একটু পরপর কুলসুমকে জিজ্ঞেস করে, কুলসুম তোর ছেলে আসবে কখন? এত সময় হয়ে গেল, তোদের বড় মিয়ার কবরটার কি অবস্থা একটু দেখে আসত। কুলসুম বলে, বুবু ও তো সেই বিকালে গেছে ঘরের কিছু জিনিস নিয়ে আসতে, সেই তখন থেকে টানা বৃষ্টি ও কোথাও আটকে গেছে, হয়তো আরেকটু অপেক্ষা করেন চইলা আসবে। কিন্তু বৃষ্টি যেন থামছিলই না। পরক্ষণে নানু ধৈর্য হারা হয়ে বলেন, কুলসুম ছাতাটা দে, আমি গিয়ে দেখে আসি।
কুলসুম কয়েকবার না করল। এক পর্যায়ে সে বলল, আপনি থাকেন, আমি দেখে আসতেছি। যেই কিনা সে বের হওয়ার জন্য দরজার সামনে যাবে ঠিক তখন সে দেখে বাহিরে হাঁটুর উপর পানি আর ঘুটঘুটে অন্ধকার, টর্চ লাইটের আলো যেন ভয় আর বাড়িয়ে দিচ্ছে। সে কিছুটা এগিয়ে গিয়ে পুকুরের ওই পারে লাইট মেরে চলে এসে বলে, বুবু ঠিক আছে, পানি ওদিকে অত বেশি উঠে নাই। এতেও তিনি শান্ত হতে পারলেন না, কারণ কুলসুম একদম কবর পর্যন্ত যায়নি। নানু কুলসুমকে বকা দিয়ে বলে, তুই না গেলেই পারতি। এরপর আর কিছু সময় তিনি ধৈর্য ধরলেন। রাত তখন এগারোটা কি তার আশপাশে। কুলসুম সকল কাজ সেরে তার রুমে যখন একটু বিশ্রাম নিতে গেল, ঠিক তখন নানু ছাতাটা নিয়ে বেরিয়ে পড়ল। তিনি হাঁটতে কষ্ট, কারণ তার বাতের ব্যথা আছে। তবুও স্বামীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা তাকে যেন আটকাতে পারল না, তার নিজের কাছেই কেমন যেন লাগছিল। বেশ খানিক পথ তিনি একটু একটু করে এগিয়ে যাওয়ার পর পরের অংশে পা ফেলবে কি পুকুর ও জমিনের অংশ পানিতে ভরাট হয়ে একাকার। নানু বুঝে শুনে এক পা দুই পা করে বের এগিয়ে গেলেন। ওইদিকে বুবু বুবু করে কুলসুমের ডাক। হন্যে হয়ে খুঁজছে নানুকে। নানুও জবাব দিলেন, এই বেটি চুপ থাক, আমি দেখে আসতেছি। তারপর তিনি আর কুলসুমের ডাক শুনলেন না, ধরে নিলেন ও আমার কথা শুনতে পেয়েছে। নানু তার স্বামীর কবরের প্রতি খুবই যত্নশীল। দূরে কোথা কবর দেয়নি, বাড়ির ঠিক পশ্চিম পাশে পুকুরের ওই পারে কবর দেয়। প্রতিদিন বিকালে কবরের পাশে দিয়ে ঘুরে আসেন এবং যখন বাতের ব্যথাটা বাড়ে তখন তার ঘরের জানালা খুললেই কবরটা দেখা যায়। তিনি বসে বসে দেখতেন আর চেহারা মলিন করে রাখতেন। নানু যে কয়দিন বেঁচে ছিলেন, বলা যায় নানার কবরের উপরে একা পাতাও তিনি থাকতে দেননি। এরপর নানু এই ঝড়ের ভেতর হাঁটু পানিতে নানার কবর পর্যন্ত গেলেন এবং তিনি দেখে কিছুটা কান্নায় ভেঙে পড়েন। তার যে সন্দেহ ছিল, কবরে পানি উঠেছে। তিনি কিছুক্ষণ দাঁড়িয়ে কাঁদলেন। তারপর তিনি এমন সমস্যা যেন পুনরাবৃত্তি না হয় সেটা ভাবতে ভাবতে ফেরত আসতে শুরু করলেন। তিনি যখন কবরের পাশে যাচ্ছিলেন তখন তিনি একটা পথ ব্যবহার করেছিলেন, আর ফেরত আসছিলেন যখন, তখন তিনি আরেকটা পথ ব্যবহার করেন। সেটা কিছুটা সহজ, তবে বাড়ির ঠিক পেছনে কিছু কদম হাঁটার পর কবর থেকে বেশ খানিক দূরে আসার পর ঘরের দরজার খুব কাছাকাছি এসে ঘরের পিছনে যখন তিনি ঠিক তখন তার গলায় কিছু একটা খুব জোরে চেপে ধরে, একটা মানুষকে গলা টিপে ধরলে যেমনটা অনুভব হয় ঠিক তেমনই হচ্ছিল নানুর সাথে। তিনি হাতের লাইট বা ছাতা সব ফেলে গলা ধরে ছাড়ানোর চেষ্টা করেন। তিনি কিছু একটার উপস্থিতি অনুভব করেন, কিন্তু কি সেটা তা বলা মুশকিল। তবে সেটা যে কোন মানুষ ছিল না এটা নানু পরিষ্কার বুঝতে পেরেছিলেন, কারণ নানু যখন ঘরের ঠিক কাছাকাছি আসছিলেন ঠিক মুহূর্তেই নানুর শরীরে কেমন যেন একটা ভার অনুভব হলো। মনে হলো পাশ কেটে কিছু একটা গেল। এটা যাই হোক না কেন ভালো কিছু ছিল না। নানু বুঝতে পেরে গলা ধরে সুরা পড়তে থাকে।
পাঁচ থেকে সাত সেকেন্ড নানুর গলা চেপে ধরার একটা অবস্থায় অবয়বটা নানুর গলা ছেড়ে দেয়, তবে পায়ে মারাত্মক জখম দিয়ে যায় বা কোনভাবে নানু পায়ে ব্যথা পায়। এরপর তিনি যখন অনুভব করলেন যে এটা নেই, ঠিক তখন নানু চিৎকার দিলেন, কুলসুম আমাকে বাঁচা। এই বলে তিনি উচ্চস্বরে কুলসুমকে ডাকতে থাকেন। মুহূর্তেই পানির ঝনঝনানি শব্দ আর নানু দেখে কুলসুমের ছেলে নানুর সামনে। নেক্সট পাঠ কথা কাব্যতে পাবেন। সে নানুর হাত ধরে অর্ধ পানিতে ডুবে থাকা অবস্থায় তাকে টেনে তুলে ঘরে নিয়ে আসে। নানুর বাম পায়ে বেশ ভালোভাবেই ব্যথা পেয়েছে, হাঁটতে কষ্ট হচ্ছিল। কুলসুম নানুর এই হাল দেখে কেঁদে কেঁদে বলে, কেমনে হইল, এত করে না বলছি যেতে না, আমারে তো আপনার ছেলেরা মাইরাই ফালাইব বলে সেও কাঁদতে থাকে। কুলসুম তার ছেলের পিঠে সজোরে একটা থাপ্পড় মেরে বলে, তুই এত দেরি করলি কেন? তুই থাকলে আজকা এই অঘটন ঘটত না। নানু কুলসুমকে চুপ থাকতে বলে। এদিকে কুলসুমের ছেলে বলে, আমি বৃষ্টিতে আটকা পড়েছি, একটা চা দোকানে দাঁড়িয়ে ছিলাম, এরপর ঘরের সামনে আসার মুহূর্তেই কেমন পানিতে মাছ লাফাইলে যেমন শব্দ ঠিক তেমন শব্দ পাচ্ছিলাম ঘরের পেছনে থেকে। আমি ভাবছি মাছ, তবে এত জোরে শব্দ তার কাছে কিছুটা ভয় লাগে। সে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে আর সেই মুহূর্তেই নানু ডাক দিয়ে ওঠে। তখনই কুলসুমের ছেলে নানুর গলা পেয়ে দৌড় দেয়। এতটা ভয়াবহ অবস্থা, বাহিরে ভীষণ ঝড় আর নানুর পায়ে আঘাত, কবিরাজ নিয়ে আসা অসম্ভব প্রায়। কুলসুম অনেকটা ভয়ে কাঁপছিল কি করবে। তখন নানু তাকে বলে, কুলসুম শোন, এই মায়া আমার দিকে তাকা, আমার কিছুই হয়নি, তুই যা আমার জন্য সরিষার তেলে কিছু রসুন কুচি ছেড়ে দিয়ে গরম করে নিয়ে আয়। কুলসুম দৌড়ে রান্নাঘরে গেল। নানু কুলসুমের ছেলেকে বলল, তুই কোন ব্যথা পাস নাই তো? সে বলল, না পাই নাই। তখন তিনি বলে, আমার রুমে যা, আলনা থেকে একটা কাপড় নিয়ে আয়। তারপর তিনি নিজে নিজে উঠে দাঁড়ালেন, কিছুটা পা টেনে হেঁটে হেঁটে নিজের ঘরে গিয়ে তার পরিধান করা কাপড় পরিবর্তন করেন। এরই ভেতর কুলসুম একটা বাটিতে গরম তেলে রসুন দিয়ে নিয়ে আসে। নানু তারপর তার বিছানায় শুয়ে থেকে কুলসুমকে বলে তার পায়ে মালিশ করতে, আর কুলসুম মালিশ করতে থাকে। তখনকার সময় যোগাযোগের মাধ্যম তেমন একটা উন্নত ছিল না, ঘরের টিএনটি লাইনে তার সন্তানদের কল আসত। নানু মনে হয় এই সময়ে তার সন্তানদের মনে করছে, তাই কুলসুমকে জিজ্ঞেস করে কোন ফোন আসছে কিনা। তখন কুলসুম না বলে। তারপর কুলসুমের হাতের মালিশ পেয়ে নানু ওই অবস্থায় চোখ বন্ধ করেন এবং একটা পর্যায়ে তিনি ঘুমিয়ে পড়েন। কুলসুম তাকে মশারি টেনে দিয়ে বিছানায় ঘুমানো অবস্থায় রেখে যায়। এই পর্যন্ত কুলসুম জানে যে নানু তার বিছানায় ঘুমাচ্ছে। কুলসুম সামনের ঘরে এসে দেখে নানু ও তার ছেলের শরীরের পানি সামনের ঘরে এদিক সেদিকে পড়েছিল। তিনি রান্নাঘর থেকে কাপড় নিয়ে ঘর মুছতে থাকে।
মেঝেতে পড়ে থাকা পানি যখন তিনি কাপড় দিয়ে সরিয়ে নিচ্ছিলেন তন্মধ্যে তার অস্পর্শ চোখে মনে হলো রান্নাঘর থেকে কে যেন পাশের রুমে হেঁটে চলে গেল। কুলসুম যেহেতু পানি মোছার কাজে বেশি মনোযোগী তাই সে ঝাপসা দেখেছে, তবে সে নিশ্চিত যে সে দেখেছে। দুই সেকেন্ড তাকিয়ে তিনি তার ছেলে ভেবে বলে, তোর কি খিদা লাগছে? দাঁড়া তোরে ভাত দিতাছি বলে তিনি কাজ শেষ করে রান্নাঘরে এসে যখন খাবার গরম করবেন তখন তার চোখ পড়ল রান্নাঘরের পাশের রুমটায়। সে দেখল কেউ নেই। একটু আগে তো তার ছেলে এই রুমে প্রবেশ করেছে। সে ঘরে ঢুকে ইসমাইল ইসমাইল বলে দুই তিন ডাক দিল, সে নেই। তিনি পাশের রুমে দেখে নেই, আরেকটা রুমে গিয়ে দেখে ইসমাইল শুয়ে আছে। তখন কুলসুম ভাবল ও এই রুম থেকে এসে এই রুমে শুয়ে আছে, হয়তো কুলসুম সেটা খেয়াল করেনি। কুলসুম বলে, কি রে খাবি না? আয় খাবার গরম করছি। ইসমাইল বলে, না আমি খাইয়া আসছি দোকান থেকে। কুলসুম বলে, তাইলে রান্নাঘরে গেলি কেন? ইসমাইল এক কথায় বলে দেয় সে কোন রান্নাঘরে যায়নি, সে অনেক আগে থেকেই এই ঘরে অবস্থান করছে। কুলসুম এবার একটু ভয় পায়। রাত তখন আনুমানিক একটা হবে। কুলসুম বিছানায় যাওয়ার প্রস্তুতি নিবে, ঠিক তখন কুলসুম বিকট একটা শব্দ অনুভব করে, আর এটা একবার না অনবরত হয়ে যাচ্ছে। কোন দরজা বা জানালা বাতাসের ধাক্কায় ডানা বাড়ি খেতে থাকলে যেমন শব্দটা আসে ঠিক তেমনই হচ্ছিল। কুলসুম ঝড়ের জন্য জানালায় বাতাসের ধাক্কা দিচ্ছে ভেবে দৌড়ে যায় জানালা বন্ধ করতে। সে দেখে অবাক হয়, এই ঘরের পেছনের জানালা বন্ধ হলো কিভাবে? সে বৃষ্টির পানি যেন ঘরে না ঢুকে দ্রুত গিয়ে জানালা বন্ধ করতে যখন সামনে যায়, কিছুক্ষণের জন্য তার চোখ জানালার বাহিরে যায় আর সে দেখে নানু জানালার বাহিরে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে। কুলসুমের এক চিৎকারে তার ছেলে দৌড়ে আসে। ইসমাইল কুলসুমকে মেঝে থেকে টেনে তুলে। কুলসুম বলে, জানালাটা বন্ধ কর বাপ। ইসমাইল জানালাটা বন্ধ করে দেয়। কুলসুম জিজ্ঞেস করে, তোর খালাকে দেখছস বাহিরে দাঁড়ায় আছে? ইসমাইল বলে, না দেখিনি। জলদি যা বুবহ ঘরে। কুলসুম বলল। ইসমাইল ঘরে গিয়ে দরজা খুলতে চায়, দরজা খুলে না। ইসমাইল বলে, দরজা বন্ধ। কুলসুমকে বন্ধ করছে বলে। আবার নানুর ঘরের সামনে যায়, দরজা ধাক্কায়, বুবু বুবু বলে দরজা খুলতে বলে। কোন শব্দ নেই। ইসমাইল বলে, উনি ঘুমাচ্ছে। কুলসুম বলে, আমি তাকে ঘুম পাড়িয়ে আসছি। তাহলে দরজা ভেতর থেকে কেমনে বন্ধ হয়? আর উনি কখনো দরজা বন্ধ করে ঘুমায় না। এটাই মূলত কুলসুমের সবচেয়ে বেশি ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। মা ছেলে কি করবে, তারা যেন এই ঘরে এসে বিশাল বিপদ মাথায় নিয়েছে এমন অবস্থা।
ঘরের ভেতর থেকেও কোন শব্দ আসছে না। কুলসুমের ছেলে দরজা ভেঙে ফেলতে বলে, সেগুনের কাঠের দরজা তুই পারবি না ভাঙতে বলতে বলতে ইসমাইল মাটি কাটার খন্তা নামক লোহার রড ব্যবহার করে দরজা খোলার চেষ্টা করে। এক পর্যায়ে দরজা খুলে যায়। তারা ঢুকেই তাদের আত্মা কেঁপে উঠে যখন দেখে নানু বিছানায় বসে তাদের দিকে তাকিয়ে। কুলসুম সূরা পড়তে পড়তে নানুকে অনেক অনেক প্রশ্ন, কিন্তু নানুর মুখ থেকে একটাও জবাব নেই। তিনি একদম চুপ হয়ে সরল চোখে কুলসুমের দিকে তাকিয়ে থাকে। বেশ খানিকক্ষণ কুলসুমের সূরা পড়া, শরীরে ফু দেওয়া, হাত পা মালিশ করার এক পর্যায়ে নানু ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। কুলসুম তাকে বাহুতে নিয়ে কিছু হয় নাই কিছু হয় নাই বলে একটানা সূরা কেরাত পড়ে ফু দিতে থাকে। ছেলেকে বলে, আল্লাহকে ডাক, আল্লাহ রহম করেন, আল্লাহ আমাদের এই বিপদ থেকে বাঁচান বলার সাথে সাথে ওই ঘরের দুইটা জানালা আর একটা দরজা এত জোরে শব্দ করে বাড়ি খায়। কুলসুম আল্লাহ বলে চিৎকার দিয়ে ওঠে। নানি বলে ওঠে, তোরা যা এখান থেকে বলেই তিনি চোখ গরম করে তিনিও গুনগুন করে সূরা পড়তে শুরু করে। এদিকে বেচারা ছোট ইসমাইল ভয় কাচুমাচু হয়ে কাঁদতে থাকে অনবরত। রাত তখন গভীর। এতটা ভয়াবহ অবস্থা, বাহিরে ভীষণ ঝড় আর নানুর পায়ে আঘাত, কবিরাজ নিয়ে আসা অসম্ভব প্রায়। কুলসুম অনেকটা ভয়ে কাঁপছিল, কি করবে। তখন নানু তাকে বলে, কুলসুম শোন, এই মায়া আমার দিকে তাকা, আমার কিছুই হয়নি, তুই যা আমার জন্য সরিষার তেলে কিছু রসুন কুচি ছেড়ে দিয়ে গরম করে নিয়ে আয়। কুলসুম দৌড়ে রান্নাঘরে গেল। নানু কুলসুমের ছেলেকে বলল, তুই কোন ব্যথা পাস নাই তো? সে বলল, না পাই নাই। তখন তিনি বলে, আমার রুমে যা, আলনা থেকে একটা কাপড় নিয়ে আয়। তারপর তিনি নিজে নিজে উঠে দাঁড়ালেন, কিছুটা পা টেনে হেঁটে হেঁটে নিজের ঘরে গিয়ে তার পরিধান করা কাপড় পরিবর্তন করেন। এরই ভেতর কুলসুম একটা বাটিতে গরম তেলে রসুন দিয়ে নিয়ে আসে। নানু তারপর তার বিছানায় শুয়ে থেকে কুলসুমকে বলে তার পায়ে মালিশ করতে, আর কুলসুম মালিশ করতে থাকে। তখনকার সময়ে যোগাযোগের মাধ্যম তেমন একটা উন্নত ছিল না। ঘরের টিএনটি লাইনে তার সন্তানদের কল আসত। নানু মনে হয় এই সময়ে তার সন্তানদের মনে করছে।